And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রাথমিকে পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্ত নিয়ে অভিভাবকদের মনে অনেক দ্বিধা সৃষ্টি হয়েছে, দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার সঙ্গে টেট ইন্টারভিউ কত শূন্যপদ দিতে পারে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। DPSC থেকে কী জানানো হয়েছে এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো, যখনই ভিডিও আপলোড করা হবে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। দেখো, পঞ্চম শ্রেণীর অন্তর্ভুক্ত তো হবেই, এটা তো কনফার্ম। এবং এই বিষয়ে কি অভিভাবকদের মনের মধ্যে কী দ্বিধা হয়েছে, কী দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা একটু বলে দিই তোমাদেরকে। তারপরে বলবো যে টেট ইন্টারভিউতে কত শূন্যপদ দিতে পারে। প্রাথমিকে অন্তর্ভুক্তি ঘটেছে পঞ্চম শ্রেণীর। এই খবর জানাজানি হওয়ার পর থেকেই অভিভাবকদের মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, প্রাথমিকে পঞ্চম শ্রেণীতে পড়লে ষষ্ঠ শ্রেণীতে কি নিজের স্কুলে ভর্তি হতে পারবে পড়ুয়ারা? যদিও এ ব্যাপারে শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো রকমভাবে নির্দেশিকা আসেনি। এদিকে চলতি বছরে প্রাথমিকে জুড়বে প্রায় পঞ্চম শ্রেণী, অর্থাৎ পঞ্চম শ্রেণী অনেক স্কুলে হয়ে গেছে অলরেডি, এবং চলতি বছর মানে দু হাজার পঁচিশে যেটা তোমরা ইন্টারভিউ দেবে তোমাদের পঞ্চম শ্রেণী যুক্ত হবে, ভ্যাকেন্সি কিছুটা হলেও ইনক্রিজ হবে। এবং সেই ক্ষেত্রে এমতো অবস্থায় সন্তানদের ভর্তি নিয়ে ধন্দে অভিভাবকদের একাংশ। ইতিমধ্যেই স্কুলগুলিতে এ ব্যাপারে খোঁজখবর নিতে শুরু করেছে তারা। আগামী একুশে নভেম্বর প্রাথমিক স্কুলগুলিকে নিয়ে এ ব্যাপারে একটা মিটিং ডাকা হয়েছে, অর্থাৎ একুশে নভেম্বর এই বিষয়ে একটা মিটিং ডাকা হয়েছে। এতদিন এই স্কুলের প্রাথমিকের পড়ুয়ারা সরাসরি পঞ্চম শ্রেণীতে পড়ার সুযোগ পেত। পঞ্চম শ্রেণী প্রাথমিকে হলে ষষ্ঠ শ্রেণীতে সরাসরি ভর্তি হওয়া যাবে, এটা কিন্তু মনে প্রশ্ন জেগেছে, নাকি লটারির মাধ্যমে ভর্তি নেওয়া হবে, সংশয় অভিভাবকদের। যদিও এ ব্যাপারে এখনও পর্যন্ত কোনো রকম স্পষ্ট নির্দেশিকা নেই, যার ফলে অভিভাবকরা ধন্দে। চলতি বছর সন্তানকে প্রাথমিকে ভর্তি করাবেন না হাই স্কুলে বুঝে উঠতে পারছেন না অনেকেই। শিলিগুড়ি গার্লস প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক মঞ্চের তরফে জয়লদ প্রশ্ন করেছেন, প্রাথমিকে যেহেতু চলতি বছর থেকে পঞ্চম শ্রেণী চালু হচ্ছে, সেক্ষেত্রে কি হাই স্কুলে পঞ্চমের ভর্তির জন্য স্কুল থেকে টিসি দেওয়া হবে? স্পষ্ট তারাই তার পথ আদর্শ প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক অবিন মণ্ডলের কাছেও। এ ব্যাপারে আলোচনার জন্য শিলিগুড়ি গার্লস প্রাথমিক অভিভাবকদের একাংশ শুক্রবার শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানের কাছে যাবেন। শিলিগুড়ি শিক্ষা জেলার চেয়ারম্যান দিলীপ কুমার রায় জানিয়েছেন, এই সপ্তাহে প্রশাসনিক বৈঠক রয়েছে, তারপরেই সব কিছু স্পষ্ট জানা যাবে। তার মানে প্রশাসনিক বৈঠকের পরেই স্পষ্ট জানা যাবে। হাই স্কুলের সঙ্গে সংযুক্ত নয় এমন প্রাথমিক স্কুলের পড়ুয়াদের সরাসরি ষষ্ঠ শ্রেণীতে ভর্তি নেওয়া হবে কি না এ ব্যাপারেও কোনো নির্দেশিকা নেই বলে জানিয়েছেন বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক উৎপল দত্ত। এখনও পর্যন্ত শিলিগুড়ি শিক্ষা জেলার মোট একুশটি স্কুলের মধ্যে নয়টিতে প্রাথমিকে পঞ্চম শ্রেণী চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। মানে একুশটি স্কুলের মধ্যে নটিতে পঞ্চম শ্রেণী চালু করার নির্দেশ দেওয়া হয়েছে।
কয়েকদিনের মধ্যে শিক্ষা দপ্তরের তরফে এ ব্যাপারে কোনো নির্দেশিকা এলে অভিভাবকদের দ্বন্দ্ব অনেকটা কেটে যাবে। অর্থাৎ এই বিষয়টা কিন্তু অনেকের অভিভাবকের যে দ্বন্দ্ব সেটা কিন্তু কেটে যাবে। আর DPSC-তে কাজ চলছে, DPSC-তে অনেকেই অনেক যাচ্ছ ভ্যাকেন্সির জন্য, কিন্তু হ্যাঁ DPSC কখনোই তোমাদেরকে সঠিক ভ্যাকেন্সি বলবে না, আর DPSC কখনোই তোমাদেরকে ভ্যাকেন্সি বিষয়টা পুরোপুরি জানাবে না। এটা পুরোপুরি পার্সোনাল বিষয়, কারণ এটা একটা ইন্টারভিউ রিলেটেড, আগে থেকে ভ্যাকেন্সি রিভিল করবে না। কিন্তু এইটুকু জেনে রাখো যে তোমাদের ভ্যাকেন্সি আমি যেটা বলেছি ওরকমই আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু তোমাদের দাবি হবে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি। পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি তোমরা দাবি করো, অবশ্যই ভ্যাকেন্সি রয়েছে, পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, ভ্যাকেন্সি ইনক্রিজ তো অবশ্যই হবে। পঞ্চাশের দাবি করো এবং ছয় নভেম্বর তোমাদের যে একটা মিছিল রয়েছে সেখানে তোমরা যেতে পারো পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির দাবিতে, কারণ ভ্যাকেন্সি ইনক্রিজ না করলে যাদের একাডেমিক একটু কম রয়েছে তারা কিন্তু পিছিয়ে যাবে। তাই প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করার জন্য পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি খুবই প্রয়োজন। আর একটা বিষয় বলবো যে DPSC থেকে তোমরা যে সমস্ত খবরগুলো পাচ্ছ, দেখো DPSC যেনারা রয়েছেন ওনারা কিন্তু তোমাদের স্পষ্ট সব কিছু বলবে না, কথাগুলো এড়িয়ে যাবে এবং যে সমস্ত বিষয়গুলো বলবে সবসময় কম বলারই চেষ্টা করবে। বেশ, দেখো এখানে তোমরা যদি আমাদের বইগুলো নিতে চাও তাহলে টেট দু হাজার চোদ্দো সতেরো প্রশ্ন উত্তর, primary interview best book, pre primary class five মধ্যে সমস্ত প্রশ্ন উত্তর, এই তিনটে বই, তার সঙ্গে ডেমো বই চারটে, এই বইগুলো যদি নিতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ছশো পঞ্চাশ টাকা ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তার সঙ্গে তোমার জেলা সংক্রান্ত পিডিএফটাও পেয়ে যাবে। তার সঙ্গে তুমি যদি ব্যাচে ভর্তি হও এক্সট্রা তোমাকে দুশো পঞ্চাশ টাকা পে করতে হবে, তাহলে তুমি ব্যাচে ভর্তি হতে পারবে। এটা অফার রয়েছে এখন, অফারটা কিন্তু শেষ হয়ে যাবে শুক্রবার, কারণ শুক্রবার লাস্ট ডেট ভর্তির। বেশ, তাহলে মনে দ্বিধা সৃষ্টি হচ্ছে এই বিষয়টা নিয়ে যে ভর্তি কীভাবে করবে না করবে, কিন্তু আসলে তোমাদের জন্য ভালো, কারণ পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে, ভ্যাকেন্সি ইনক্রিজ হবে। একুশে নভেম্বর একটা মিটিং রয়েছে শিলিগুড়ির এদিকে, সেক্ষেত্রে অনেকটাই ভালো পরিষ্কার হয়ে যাবে। আর ভ্যাকেন্সি তোমাদের রয়েছে, DPSC-তে কথা শুনে তোমরা বেশি চিন্তিত হয়ে পড়ো না, তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, তোমরা একটু শান্তিপূর্ণ আন্দোলনের দিকে যাও। আমি বলছি শান্তিপূর্ণ আন্দোলন এই জন্য বলছি কারণ এটা প্রয়োজন রয়েছে, কারণ একবার ভ্যাকেন্সি তোমাদের রিলিজ করে দিলে তোমাদের নোটিফিকেশান কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, প্রস্তুতি নাও ভালো করে, নোটিফিকেশান দিয়ে দেবে এবং এই মুহূর্তে তোমরা যে আশানুরূপ ভ্যাকেন্সি চাইছো সেটা কিন্তু পাবে না। তাহলে নোটিফিকেশান চলে আসবে, আশানুরূপ ভ্যাকেন্সি কিন্তু আসবে না। তাই আশানুরূপ ভ্যাকেন্সি যদি নিতে চাও তাহলে শান্তিপূর্ণ আন্দোলন যেতে যেতে পারো ছাব্বিশ নভেম্বর, ঠিক আছে? এইটুকু বলার ছিল। আশানুরূপ ভ্যাকেন্সি পেতে গেলে একটু নিজেদের কষ্ট করতে হবে, তাছাড়া নোটিফিকেশান বের করে পর্ষদ নিজের যে কর্তব্য সেটা কিন্তু পর্ষদ করে দেবে, তারপরে তোমাদের আর কিছু বলার থাকবে না। এবং কি হবে বিষয়টা একটু বলে দিই তোমাদেরকে। এর ফলে কি হবে, যে সমস্ত প্রার্থীদের একাডেমি খুবই কম রয়েছে তারা কিন্তু আর কখনোই চাকরি পাবে বলে আমার মনে হয় না। কেন বলছি? তার কারণ হচ্ছে দেখো, দিনকে দিন একাডেমিক স্কোর কিন্তু ভালো হচ্ছে, তাহলে যারা ওল্ড রয়েছে তারা কিন্তু পিছিয়ে পড়বে, মানে পিছিয়ে বলতে গেলে আরও পিছিয়ে পড়বে।
ওল্ড আর নিউ এখানে আমি আসছি না, কারণ অনেক নিউ ক্যান্ডিডেট রয়েছে যাদের একাডেমিক কিন্তু ভালো নেই, অনেক ওল্ড ক্যান্ডিডেট রয়েছে একাডেমিক কিন্তু ভালো রয়েছে। তাহলে এখানে ওল্ড ভার্সেস নিউতে আমি যাচ্ছি না, আমি বলতে চাইছি যে তোমাদের যাতে প্রত্যেকের চাকরি কনফার্ম হয় সেই জন্য তোমরা কিন্তু যাও, তোমাদের এটা একটা কর্তব্য। কারণ পর্ষদের যে কর্তব্য সেটা কিন্তু পর্ষদ দ্রুত করে দেবে, নোটিফিকেশান বের করে দেবে, তিন মাসের মধ্যে নিয়োগ করে দেবে, কিছু তোমাদের করার থাকবে না, ঠিক আছে। এখানে যাদের একাডেমিক স্কোর ভালো তোমরা খুশি হবে যে না তাড়াতাড়ি নোটিফিকেশান আসবে। কিন্তু হ্যাঁ, প্রত্যেকের কথা মাথায় রেখে আমি কথাগুলো বলছি। তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচের ডিটেলস দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, ব্যাচে ভর্তির সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। আর যদি ভালোভাবে বুঝতে না পারো তাহলে আমাকে eight nine four five eight seven nine eight two nine এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। জানতে চাইলে অবশ্যই মেসেজ করো, ইনফরমেশনের জন্য তুমি মেসেজ করে রাখতে পারো, কিন্তু সেটা কল করবে না, কারণ কলে সবসময় পাবে না, ঠিক আছে। আজকের মতো এতটুকু, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।